আজকের রেসিপি হলো শুক্তো। তাই শুক্তো বানানোর জন্য আমি প্রথমে কেটে নিয়েছি আলু, বেগুন, সজনে ডাঁটা আর কাঁচকলা। তারপরে কেটে নিয়েছি একটু উচ্ছে আর নিয়ে নিয়েছি কয়েকটা বড়ি। এবারে কড়াইতে তেল দিয়ে একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভেজে নিলাম আলু। একই তেলে দিয়ে দেবো এবারে বেগুনগুলো। বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। এবারে ভেজে নেব কলাগুলো। কলাগুলো ভাজতে ভাজতে আমি এই দিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিব। প্রথমে একটা মিক্সিং জারে সাদা সর্ষে, কালো সর্ষে, আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেবো একটু জল, একটু নিতে হবে জিরে। হবে তো এবারে এটা আমি মিহিভাবে পেস্ট বানিয়ে নেব, ঠিক এরকম। আর এইদিকে কলাগুলোও ভাজা হয়ে গেছে। এবারে তুলে রেখে ওই একই তেলের মধ্যে আমি সজনে ডাঁটাগুলোও ভেজে নেব। সজনে ডাঁটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা করে ভেজে নিলেই হবে। এরপরে আমি ওই তেলের মধ্যে বড়িগুলোও ভেজে নেব। তারপরে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেটাও হালকা হালকা করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে রাখবো। এইদিকে কড়াইটা ধুয়ে ওর মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও ভাজা হয়ে গেলে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। নিয়ে একটু নাড়াচাড়া করে ওতে অ্যাড করব একটু লবণ। এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব নারকোলের দুধ। মিশিয়ে নেওয়ার পরে তরকারিটা ভালোভাবে ফুটতে দেব। ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এবারে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে এইভাবে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন জলটা শুকিয়ে আসবে তখন ফ্লেমটা অফ করে দেব। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার শুক্তো রান্না।